আপনারা দেখছেন শুধু আমাদেরকে ধরে নিছে, এটা দেখছেন আপনারা, কিন্তু আর কিচ্ছু দেখেন না। দেখছেন যে ধরে নিছে। তো এই ধরে নেওয়ার পিছনে রহস্য কি? কালকে আমার একটা, মানে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল। বার্থডে পার্টি টাটি করে আমরা প্রায় 11:30টা নাগাদ আমরা আর কি বার্থডে শেষ করে আমরা আসছি এই যে রোদেলা হোটেলে। রোদেলা হোটেলে আইসা আমার ফ্রেন্ড বৃষ্টি, আমি আর হচ্ছে জিহাদ। তো আসার পরে রোদেলা হোটেলে আমরা, কাকার সাথে আমাদের ভালো সম্পর্ক, সাগর ভাই সবসময় ভাইয়ের মতো দেখি, বড় ভাইয়ের মতো। তো ভাই এরে বলছে, ভাই জানে যে এরকম লেট নাইট হয়ে গেছে, আর আমি যে ভিডিও মেক করি বা ভিডিও, আপনারা তো সবকিছুই দেখেন, আমি এমন না হোটেলে গিয়ে হিডেন রাখি, আমি কিন্তু হোটেলের ভিডিও আপলোড দিই, তাই না? আর হচ্ছে এতদিন হয়তো বা একা আপলোড দিছি, বিয়ে করে আমি যেটা সেটা পরে বলি, হ্যাঁ। আর কথা হচ্ছে যে কেন হোটেলে আসছি, এখন যেহেতু লেট হয়ে গেছে আমাদের, আমরা তো আর বাসায় যেতে পারবো না। বাসায় না যাইতে পারা সত্ত্বে আমি যেহেতু হোটেলে উঠবো, আমার মনে তো ভয় আছে যে আমাদের আসলে বিয়ে হয়ে গেছে, আমরা দুজন, বিয়ে হয়েছে, আমরা দুজন কিন্তু অলরেডি, মানে আমি ম্যারিড, বিয়ে হয়ে গেছে। তো আমরা এটা হিডেন, এতদিন হিডেন ছিল আমাদের বিয়ে যে হয়ে গেছে। আজকে কেন তাহলে, আজকে কেন প্রকাশ্যে আনলাম এটা আমরা? অ্যাকচুয়ালি মূলত আমার আসলে বয়স হয় নাই, আমার বিয়ের বয়সটা এখন পর্যন্ত হয় নাই। আমার বিয়ের বয়স হতে এখন 1 মাস 22, কয়দিন ভাই? 1 মাস 17 দিন বাকি আমার বিয়ের বয়স হইতে। তো আমরা ভাবছি এই কিছুদিনের মধ্যে মানে প্ল্যানিং করে 1 মাস, আমি চাইছি বার্থডে তারিখেই আমি যখন 18 বছর পূর্ণ হবে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো। কিন্তু তার আগেই তো আর কি যে মানে একটা কাহিনী হয়ে গেল, বিপদ ছিল কপালে, বিপদই বলতে পারেন। So everyone, come to the point. আমাদের সাথে কালকে যে কাহিনী, মূল যেই ঘটনা, আমি, আমার ফ্রেন্ড বৃষ্টি আর জিহাদ, আমরা ডাবল বেড, এরকমই ডাবল বেড ছিল। তো আমি আর জিহাদ ওই খাটে বসা ছিলাম, বৃষ্টি এখানে একা বসে ফোন দেখতেছে আর আমরা হাসাহাসি করতেছি, আড্ডা দিচ্ছি। মানে হুট করে মানে আমাদের দরজা নক করে হচ্ছে যে আর কি পুলিশ, দরজা নক করার সাথে সাথে আমরা খুলছি। খোলার পরেই আমাদের বলতেছে, "আপনি জিহাদ?" ওকে বলতেছে, "আপনি জিহাদ? আপনি মাহি?" মাহি? আমি বলতেছি, "জি।" "এই কে? এই মেয়ে কে?" বলতেছি, "ও আমার ফ্রেন্ড বৃষ্টি।" আমরা কিছু মানে বুঝে ওঠার আগে আমাদের বলতেছে, "থাক, চলেন।" এখন ভাই, আমাদের তো শরীর এভাবে কাঁপতেছে যে কি করলাম, মানে আমাদের থানায় নিচ্ছে। তো আমাদের যেহেতু আমরা কিছুই ব্যাপারটা জানি না, তারা আমাদের সময় দেয় না, তারা আমাদের নিয়ে গেছে, আমরা চলে গেছি তাদের পিছনে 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 চলে গেছি। আর আমি এইটুকু বলছি যে আপনারা আগে যান, আমি আসতেছি, যেহেতু আমাকে 10 জন চিনে তো, এত রাতে যদি পুলিশ আমার পুলিশের সাথে দেখে ভাই, ভিডিও মিডিও চারপাশ থেকে শুরু হয়ে যাবে। আমি তাদের জাস্ট এইটুকু বলছি, আমি যাবো আপনাদের সাথে, বাট আমি নামি, আপনারাও চলেন। বলছে, "আচ্ছা ঠিক আছে, চলো।" তারপরে আমি নামছি তাদের সাথে, তারা আগে নামছে।